লাইমস্টোন সিন্ডিকেটের আরও কিছু নতুন তথ্য এলো NKTV বাংলার হাতে। হারাং সেতু ভেঙে যাওয়ার প্রাক মুহূর্তে কাটিগড়া টিআরকে রোডের তারিণীপুর সুইচগেট এলাকায় এগারোটি ওভারলোডেড ডাম্পার আটকে দিয়েছিল স্থানীয় জনতা। কিন্তু কাটিগড়ার এসআই আয়ুব আলী বড়ভূইয়া ঘটনাস্থলে পৌঁছে ডাম্পারগুলি ছাড়িয়ে নেন এবং ছবিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিভাবে সাধারণ মানুষকে সরিয়ে ডাম্পারগুলো ছাড়িয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। লাইমস্টোন সিন্ডিকেট নিয়ে আমরা যে ছবি এই মুহূর্তে দেখছি, পুলিশ এসে ছাড়িয়ে নিয়ে যায় ওভারলোডেড ডাম্পার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, লাইমস্টোন সিন্ডিকেটের আরো কিছু নতুন তথ্য NKTV বাংলার হাতে এই মুহূর্তে রয়েছে এবং যে ছবি আমরা দেখছি তাতে টিআরকে রোডের তারিণীপুর সুইচ গেট এলাকায় এগারোটি ওভারলোডেড ডাম্পার আটকে দিয়েছিল স্থানীয়রা, কিন্তু সেখানে পুলিশ এসে ঘটনাস্থলে ডাম্পারগুলিকে ছাড়িয়ে নেন। ঠিক কি কারণে এই ডাম্পারগুলিকে আটকানো হয়েছিল, এখন এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি?
আর প্রথম কথা হলো, যখন থেকে আসলে হারং নদীর যে লোহার ব্রিজ, সেই ব্রিজ ভেঙেছিল, তারপর থেকেই প্রাসঙ্গিক হয়ে পড়েছিল বরাক উপত্যকার চুনা পাথর পাথর সিন্ডিকেট। এবং আমরা ধারাবাহিকভাবে গতকাল থেকেই সেই সমগ্র বিষয়ের উপর নজর রাখছি এবং আমরা বিভিন্ন ভিডিও দেখিয়েছিলাম, যে ভিডিওতে স্পষ্ট হয়েছিল যে সেই সব বিভিন্ন রোড দিয়ে, যেসব রোডে আসলে সেই অর্থাৎ ওভারলোডেড গাড়ি চলাচল করার কথা না, সেসব রোড দিয়ে ওভারলোডেড গাড়ি চলাচল করছিল, যার দরুন হারং নদীর উপরে থাকা লোহার লোহার ব্রিজটি ভেঙে গিয়েছিল। এবং সেই একই রাতে, যে রাতে আসলে হারং নদীর উপরের লোহার ব্রিজ ভেঙে গিয়েছিল, সেই একই রাতে আরও একটি ঘটনা আসলে সংঘটিত হয়েছে। যে ঘটনা সংঘটিত হয়েছে কাটিগড়ার টিআরকে রোডের তারিণীপুর এলাকায়, যেখানে তারিণীপুর স্লুইস গেট এলাকায়, যেখানে রাতের আধারে আসলে প্রায় এগারোটি ওভারলোডেড চুনশিল ভর্তি ট্রাক সেই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখন কিন্তু স্থানীয়রা সেই ট্রাকগুলি তারা আটক করেছিলেন এবং আটক করার পরে একসময় দেখা গেল যে সেই জায়গায় পুলিশ এসে উপস্থিত হলো এবং পুলিশ পুলিশ কর্তারা সেখানে উপস্থিত হয়ে তারা স্থানীয়দেরকে নির্দেশ দিলেন যে সবাই এখান থেকে সরে যাওয়ার জন্য এবং যারা চালক রয়েছেন চালকরা এসে চালকরা সেই স্থানে উপস্থিত হওয়ার জন্য। তারপর তারপরে কিন্তু এক প্রকার ক্লিয়ারেন্স দেওয়া হলো। অর্থাৎ টিআরকে যে রোড রয়েছে সেই টিআরকে রোডটি হচ্ছে একটি ছোটো রোড, ব্লকের রাস্তা, যে ব্লকের রাস্তা দিয়ে ভারী যানবাহনের চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কিন্তু এখানে সেই জায়গায় দেখা গেল যে সেখানে পুলিশ কর্তা খুদ দাঁড়িয়ে তিনি সেখান থেকে ভিড় সরিয়ে দিলেন। ভিড় সরিয়ে দিয়ে সেখানে যথারীতি সেই গাড়িগুলোকে যে স্থানে যাওয়ার কথা সেই স্থানে যাওয়ার নির্দেশ দিলেন। অর্থাৎ এই দৃশ্য বা এই ভিডিও থেকে একটা কথা স্পষ্ট হয় যে প্রশাসন যন্ত্র ব্যবহার করে কি ধরে ধরনে আসলে বরাক উপত্যকায় যে এক সিন্ডিকেট রাজ, লাইমস্টোনের সিন্ডিকেট রাজ চালানো হচ্ছে, তার জ্বলন্ত প্রমাণ এটাই। কিন্তু যখন সেই হারং নদীর যে লোহার সেতু ভেঙে গিয়েছিল, তারপরে আমরা দেখতে পেয়েছিলাম প্রশাসন কয়েকজন পুলিশ কর্তা বা আর আরও কিছু বিভাগীয় কর্মকর্তাদের বা পুলিশ কর্তাদের রিজার্ভ ক্লোজ করেছে, বিভিন্ন বিভাগের পদাধিকারীদেরকে উপর শাস্তি দেওয়া হোক বা শাস্তির নির্দেশ দেওয়া হয়েছে। এই যে ঘটনা, সমগ্র ঘটনা যখন প্রকাশ্যে এসেছিল, প্রশাসন যখন এই সিদ্ধান্ত গ্রহণ করেছিল, তারপর থেকেই একটা কথা কিন্তু কানে কানে চাউর হতে শুরু করেছে যে এই সমগ্র ঘটনা আসলে একটা নাটক ছিল। মূলত কিছু ছোট ছোট আসলে চুনোপুটিদেরকে তারা আসলে এই বিষয়ের উপর শাস্তি প্রদান করছেন। অর্থাৎ প্রশাসন কিন্তু মূল ঘটনার যারা মাস্টার মাইন্ড, যাদের আসলে সহযোগে সেই সমগ্র সিন্ডিকেট রাজ চলে, তারা কিন্তু অধরা থেকে যায়। এবং এই বিষয়টি থেকে, এই ভিডিওটি থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে যেখানে সেই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশ কর্তা, যিনি কাটিগড়া পুলিশ থানার একজন পুলিশ, এবং সেই পুলিশ সেই জায়গায় দাঁড়িয়ে তিনি নির্দেশ দিচ্ছেন যে ভিড় সেখান থেকে সরানো হোক এবং গাড়িগুলো যাতে যথারীতি সেই দিক দিয়ে চলে যায়, তার কিন্তু নির্দেশ দেন। এক প্রকার আমরা বলতে পারি যে আবারও বলছি যে প্রশাসন যন্ত্র ব্যবহার করা হচ্ছে। সেই পুলিশ কর্তা যখন সেই জায়গায় অর্থাৎ তারিণীপুর স্লুইস গেট এরিয়ায় যখন গিয়ে উপস্থিত হয়েছিলেন, তখন স্থানীয়রা যে অভিযোগ করেছেন বা স্থানীয়রা যে কথা ইতিমধ্যে জানিয়েছেন, তাদের কথা অনুযায়ী সেই সময় পুলিশ কর্তার মোবাইলে একটি ফোন, বিশেষ ফোন কল এসেছিল এবং সেই ফোন কল আসার পরেই পুলিশ কর্তার তখন কিন্তু তার যে রূপ সেটা পরিবর্তন হয়ে যায় এবং রূপ পরিবর্তন হয়ে তিনি এক প্রকার চালকদেরকে নির্দেশ দেন যে গাড়িটা গাড়ি যেদিকে যাওয়ার কথা সেই দিকে যেন তারা নিয়ে যায়। অর্থাৎ এক প্রকার সিন্ডিকেটের যে এক এক বিশাল সাম্রাজ্য, যে সাম্রাজ্য আমরা গতকালকে বলেছিলাম যে সাম্রাজ্যের যারা কিংপিনরা রয়েছেন তারা যদি দিশপুরকে সেই সিন্ডিকেটের টাকা তারা না দেন তবে তারা কিন্তু ক্ষমতা থেকে আসলে ক্ষমতাচ্যুত হতে পারেন। অর্থাৎ সেই ভয়েই কিন্তু বরাক উপত্যকাকে এক প্রকার করিডোর হিসাবে ব্যবহার করে এভাবেই সিন্ডিকেট রাজ চালানো হচ্ছে। যে সিন্ডিকেট রাজের বা সিন্ডিকেট রাজের যারা নেপথ্যে রয়েছেন তারা কিন্তু শাসকীয় দলের বিভিন্ন নেতা, পালি নেতারা রয়েছেন বলে আমাদের হাতে তথ্য এসেছে। বিভিন্ন এক প্রকার শক্তিশালী মহল রয়েছে, যে মহল শাসকীয় পক্ষর মহল, সেই মহল কিন্তু প্রশাসন যন্ত্রকে সম্পূর্ণরূপে ব্যবহার করছে এবং প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে এভাবেই রাত হলেই সিন্ডিকেটের এক বিশাল সাম্রাজ্য তারা গড়ে তোলে এবং রাতের আধারে বিভিন্ন রাস্তা দিয়ে, বিশেষ করে যেহেতু গ্যামন সেতু বর্তমানে মেরামতির জন্য বন্ধ, অপরদিকে হারং নদীর উপরের যে সেতু, সেই সেতুটাও বর্তমানে বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে যদি আমরা বলি তবে গতকাল রাতে যে অর্থাৎ কালাইন থেকে শুরু করে বা শিলচর থেকে আসে যেগুলো গাড়ি ছিল, যেগুলো গাড়ি হারং নদী আসলে ব্রিজ ভেঙে যাওয়ার ফলে সে আটকা পড়েছিল, সেই লাইনের ভিতরে অনেক সিন্ডিকেটের গাড়ি ছিল বলে আমাদের হাতে তথ্য রয়েছে। যেসব সিন্ডিকেটের গাড়ি গতকাল রাতেই কিন্তু সেই লাইন থেকে সরানো হয়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে কালাইন এলাকায় দাঁড়িয়ে রয়েছি। আমরা যেহেতু কাটিগড়া থেকে যখন কালাইন আসছিলাম তখন আমরা দেখতে পেয়েছিলাম জাতীয় সড়কের পাশে বিভিন্ন জায়গায় স্তূপ স্তূপ দিয়ে রাখা রয়েছে লাইমস্টোন, অর্থাৎ পাথরগুলো স্তূপাকৃতি করে রাখা হয়েছে। সেখানে গাড়ি নেই, শুধুমাত্র পাথর, পাথরের এক প্রকার স্তূপ, স্তূপীকৃত পাথর আমরা দেখতে পেয়েছিলাম। অর্থাৎ সেই লাইনে থাকা সিন্ডিকেটের যেগুলো গাড়ি ছিল সেই গাড়িগুলো সরিয়ে নিয়ে আসা হয়েছিল এবং সেগুলো আনলোড করা হয়েছিল জাতীয় সড়কের পাশে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছিলাম এমন ধরনের স্তূপীকৃত লাইম লাইমস্টোন।
যেসব জায়গায় সেসব লাইমস্টোন রয়েছে সেসব জায়গায় আমরা দেখেছি প্রায় আট থেকে দশ গাড়ি অর্থাৎ সেখানে সেসব জায়গায় আনলোড করা হয়েছিল। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি, আবারও বলছি বিভিন্ন জায়গায় সেসব আমরা দেখতে পেয়েছি যে কিভাবে রাতের আধারে মূলত এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে। এবং এই যে ঘটনা অর্থাৎ তারিণীপুর স্লুইস গেটের যে ঘটনা, এলাকার যে ঘটনা, সেই ঘটনা আসলে সংঘটিত হয়েছে সেই একই রাতে, অর্থাৎ হারং নদীর যে সেতু যে রাতে ভেঙে গিয়েছিল, ওভারলোডেড দুটি ট্রাকের জন্য সেই সেতু ভেঙে গিয়েছিল, সেই একই রাতে অন্য একটি রুট, যে রুটটা আরম্ভ হয় কাঠিগড়া চৌমাথা থেকে এবং কাঠিগড়া চৌমাথা থেকে আরম্ভ হয়ে সেটা সেই রুট রানীফেরি অবধি যায় এবং রানী রানীফেরি হয়ে আবার শিলচর হয়ে সেই গাড়িগুলো বেরোতে পারে। সেই রুট দিয়েই কিন্তু একই রাতে এগারোটা ওভারলোডেড ডাম্পার গিয়েছিল এবং সেই ওভারলোডেড ডাম্পার স্থানীয় লোকেরা যখন আপত্তি করেছিলেন, এবং স্থানীয় লোকের আপত্তির একটাই কারণ ছিল যে এই রাস্তা দিয়ে কোনো অবস্থায় এত ওভারলোডেড, এত বেশি ওজন থাকা গাড়ি কোনো অবস্থায় যেতে পারে না, যদি যায় তবে সেই রাস্তা নষ্ট হয়ে যাবে। সেটাই ছিল এলাকার লোকেদের অর্থাৎ তাদের দাবি বা এলাকার লোকেদের সেই সময়ে তাদের যে মন্তব্য সেটা ছিল।
হুম হুম
কিন্তু সেখানে দেখা গেল সিন্ডিকেটের সেগুলো ট্রাক, ওভারলোডেড ট্রাক, যেগুলো ডাম্পার আসলে।
একেবারে মিষ্টু মিষ্টু এখানে এই যে হারাং সেতু ভেঙেছে, সেক্ষেত্রে একটি সেতু ভেঙে যাওয়া মানে বহু মানুষের যাতায়াতের ক্ষেত্রে যথেষ্ট সমস্যার সম্মুখীন হওয়া, এবং এক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা করা হয়েছে তাদের জন্য?
দেখো, যাতায়াতের কথা যদি বলি তবে যেহেতু দুই দুইটা সেতু আসলে বর্তমানে বন্ধ অবস্থা রয়েছে, সেই এমত অবস্থায় প্রশাসন বিকল্প একটা রাস্তার কথা তারা উল্লেখ করেছে, এমনকি সেই রাস্তার জন্য দুই কোটি টাকা মঞ্জুর করেছে বলেও আমাদের হাতে খবর এসেছে। অর্থাৎ রাজ্য সরকার সেই বিকল্প রাস্তা মেরামতির জন্য দুই কোটি টাকা মঞ্জুর করেছে। কিন্তু আমরা যেহেতু আজকে কাঠিগড়া থেকে শুরু, বদরপুর ঘাট থেকে আমরা ফেরি হয়ে কাঠিগড়া এসেছিলাম, কাঠিগড়া এসে এই মুহূর্তে আমরা কালাইন এলাকায় অবস্থান করছি। আমরা যদি সেই বদরপুর ঘাট থেকে শুরু করে কাঠিগড়া অবধি ফেরির যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থার উপর যদি একটু নজর দিই তবে নজর দিলে দেখা যাবে সেখানে দুটা মাত্র ফেরি রয়েছে, যে ফেরি দিয়ে প্রতিদিনেই বারো থেকে পনেরো হাজার লোক আসা যাওয়া করেন এবং যে ফেরির যাত্রা যথেষ্ট বিপজ্জনক। অপরদিকে যদি বলি তবে বদরপুর ঘাটের এলাকায় কোনো ধরনের শেডের ব্যবস্থা নেই, যে আসলে যদি বৃষ্টি চলে আসে তখন সেই জায়গায় যারা যাত্রী হিসাবে দাঁড়িয়ে থাকবেন সেই যাত্রীরা কিন্তু নানা সমস্যার তারা সম্মুখীন হবেন। সেই দৃশ্য আমরা দেখেছি, প্রত্যক্ষ প্রত্যক্ষ করেছি সেই জায়গায় দাঁড়িয়ে। অর্থাৎ প্রত্যেক পাঁচ মিনিটের অন্তর অন্তর সেই জায়গা দিয়েও ফেরির যে পরিষেবা, সেই পরিষেবা চলছিল, যে পরিষেবা ছিল যথেষ্ট ভয়ঙ্কর। এক প্রকার আমরা দেখতে পেয়েছিলাম যে ফেরির ভিতরে বা ফেরির উপরে যথেষ্ট লোক এক সময়ে একটা সময় যথেষ্ট লোক উঠছিলেন এবং সেই সময়ে আমরা দেখতে পেয়েছিলাম যে লাইফ জ্যাকেটের ব্যবস্থা নেই, অর্থাৎ যথেষ্ট বিপজ্জনক। অন্যদিকে সেই ফেরির পরিষেবা সন্ধ্যা হলেই বন্ধ হয়ে যায়, তারপরে বিকল্প হিসাবে সাধারণ জনতার জন্য উন্মুক্ত থাকে উপরে থাকা, নদীর উপরে থাকা যে রেল সেতু রয়েছে সেই রেল সেতু, অর্থাৎ সেই রেল সেতুও যথেষ্ট বিপজ্জনক, যে কোনো সময় ট্রেন আসতে আসে এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় সাধারণ জনতাকে পারাপার করতে হয়।
হুম হুম
অর্থাৎ যোগাযোগের ক্ষেত্রে এক প্রকার নানা সমস্যার সম্মুখীন রয়েছেন এই বৃহৎ এলাকার জনতা, বিশেষ করে ফেরির পরিষেবার যে।
হুম হুম একেবারে একেবারে মিষ্টু, আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি মিষ্টু দত্ত।